পিতামাতার দায়িত্ব রয়েছে সন্তানদেরকে নামাজের উপদেশ দেওয়া। আজকের দুঃখজনক বিষয়, অনেক মা বাবাই নামাজ পড়ে না, তার সন্তানদেরকে নামাজের কি উপদেশ দিবে? এরকম সমাজে আছে কি আছে না? সাবধান হন, এখনো সাবধান হন, সময় আছে, নামাজ আদায় করুন, আল্লাহকে ভয় করুন। নবী আলাইহিস সালাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই হাদিসের পরের অংশে নবী আলাইহিস সালাম বললেন যে নামাজের হিসাব যদি সহজ হয়ে যায় তাহলে অন্যান্য সকল বিষয় তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছে মৌলিক ইবাদত, এই দিক থেকে সাবধান হতে হবে। নিজেদের সন্তানদেরকেও নামাজের তাকিদ দিতে হবে কি হবে না? অবশ্যই হবে। এই জন্য মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে উপদেশ ছলে বলতেছিলেন, ইয়া বুনাই, হে আমার স্নেহের সন্তান, ইজা সাল্লাইতা সালাতা ফাসাল্লি সালাতা মুয়াদ্দিন, হে আমার ছেলের সন্তান, স্নেহের সন্তান, যখন তুমি নামাজ আদায় করবে তখন মনে করবে এই নামাজটাই হচ্ছে আমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ। কেননা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার স্নেহের সন্তান, কেননা তুমি কি কারণে জীবনের শেষ নামাজ মনে করবে? এর কারণ হচ্ছে লা তাজুন্নু আন্নাকা তাউদু ইলাইহা আবাদান, তুমি জানো না তুমি আবার পরবর্তী ওয়াক্তের নামাজ পড়তে পারবে কিনা, এই গ্যারান্টি তুমি দিতে পারো না। এই জন্য মনে করবে তোমার জীবনের এই নামাজটাই হলো শেষ নামাজ। সুবহানাল্লাহ। এইভাবে আমাদের সন্তানদেরকে নামাজের তাকিদ দেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। নবী আলাইহিস সালাম বলেন, 7 বছর হলে নামাজের তাকিদ দাও, 10 বছর হলে নামাজের জন্য গুরুত্ব দাও, যদি নামাজ না আদায় করে তাদেরকে মারধর করো। আজকের দুঃখজনক বিষয়, নিজেরাই নামাজ পড়ে সন্তানদেরকে কি মারধর করো, কি তাকিদ দেবো? এজন্য নিজেদেরকে নামাজ আদায় করতে হবে, সন্তানদেরকে নামাজের জন্য তাকিদ দিতে হবে। দিতে হবে কি হবে না? অবশ্যই দিতে হবে। এজন্য লোকমান হাকিমও তার সন্তানদেরকে বললেন, ইয়া বুনাই আকিমিস সালাহ, হে আমার স্নেহের সন্তান, তুমি নামাজ কায়েম করো, নিজে নামাজ আদায় করো এবং অন্যদেরকে নামাজের জন্য তাকিদ দাও। এজন্য আমাদেরকে নিজেদেরকে নামাজ আদায় করতে হবে, অন্যদেরকেও আহাল পরিবার পরিজনদেরকেও নামাজের তাকিদ দিতে হবে কি হবে না? অবশ্যই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম না, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচো।
এজন্য আমাদেরকে নিজেদেরকেও বাঁচতে হবে, পরিবার পরিজনদেরকে বাঁচাতে হবে কি হবে না? নিজে একজনেই নামাজ পড়ে সব একবারে পাক্কা হুজুর হয়ে গেলাম, পাক্কা মুসল্লি হয়ে গেলাম, আর অন্যদেরকে পরিবার পরিজনদেরকে নামাজের গুরুত্ব দিলাম না, কাজে আসবে? নিজে তাবলিগ করলাম, তাবলিগ করে বিভিন্ন কয়েকটা চিল্লা দিয়ে এলাম, নিজের স্ত্রীর পর্দা করাইলাম না, সে বেপর্দা হয়ে বাড়ি বাড়ি হাঁটে, বেপর্দা হয়ে বেগানা পুরুষের সাথে দেখা করে, এই তাবলিগের কি কোনো দাম আছে? কোনো দাম নাই। যাই হোক, সাবধান হতে হবে। এমনি ভাবে সন্তানদেরকে উপদেশ দিতে হবে যে সদাচরণের জন্য উপদেশ দিতে হবে, সন্তানদেরকে বুঝাতে হবে মা বাবার কর্তব্য, মা বাবার দায়িত্ব, মা বাবার প্রতি কি গুরুত্ব, এগুলো বুঝাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মানুষদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের পিতামাতাকে সৎ ব্যবহার করার জন্য। মানুষদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কি? তাদের পিতামাতাকে তাদের সাথে সৎ ব্যবহার করার জন্য। এজন্য পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। যাদের পিতামাতা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর পিতামাতাকেও সন্তানদেরকে বুঝাতে হবে যে বাবা এই বিষয়টা এইরকম এইরকম, পিতামাতার সাথে অবাধ্য হতে হয় না, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করতে হয় না। নবী আলাইহিস সালাম বলেন রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাকাতু রব্বি ফি সাকাতুল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। এভাবে সন্তানদেরকে বোঝাতে হবে কি হবে না? এমনি ভাবে পিতামাতাকে দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে ভালো কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের কথা উল্লেখ করে দিয়ে বললেন যে লোকমান হাকিম তার সন্তানকে বললেন ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, হে আমার ছেলের সন্তান, তুমি সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরে রাখো। সন্তানদেরকে এগুলো বুঝাতে হবে যে আমার স্নেহের সন্তান, কোনো অপরাধমূলক যদি কোনো কাজ করতে দেখো সেগুলো থেকে তুমি নিজে ফিরে থাকবে এবং অন্যদেরকে ফিরিয়ে রাখবে, এবং ভালো কাজ যেগুলো হচ্ছে যেগুলো দেখো এই সকল ভালো কাজগুলো তুমি করবে। কি এইরকম সন্তানদেরকে চেষ্টা করলে বোঝানো সম্ভব কি সম্ভব নয়? এমনি ভাবে বোঝানো সম্ভব। এমনি ভাবে সন্তানদেরকে বোঝাতে হবে যদি কোনো ব্যক্তি ভালো কাজ করতে দেখে, ভালো কাজ করে, এই ভালো কাজের ক্ষেত্রে বাধা আসে, এই ভালো কাজের ক্ষেত্রে বাধার ক্ষেত্রে তুমি কি করবে? সন্তানদেরকে বুঝাতে হবে যে ওয়াসবির আলা মা আসাবাক, ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার স্নেহের সন্তান, তুমি যদি কোনো ভালো কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখো, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই ধৈর্য ধারণ করাটাই হচ্ছে দৃঢ় সংকল্পের কাজ। অতএব তুমি সাবধান হবে, তুমি ভালো কাজ করতে যদি বাধা সম্মুখীন হও, তবুও তুমি ভালো কাজ থেকে বিরত হবে না। এমনি ভাবে অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লোকমান হাকিম তার সন্তানদেরকে আরো উপদেশ দিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে আমার স্নেহের সন্তান, তুমি কখনো মানুষদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেও না। তোমাকে শত বাধা দেবে, তোমাকে কালা কথা বলবে, তোমাকে খারাপ কথা বলবে, কটু কথা বলবে, তবুও তাদের থেকে মুখ ফিরিয়ে নিও না, তুমি তাদের সাথে হাসি মুখে কথা বলবে। নবী আলাইহিস সালামও বললেন, কোন একজন ব্যক্তির সাথে মুসলমান ভাই মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে কথা বললেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সদকার সওয়াব দান করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য সব সময় হাসি মুখে কথা বলতে হবে কি হবে না? কখনো কর্কশ ভাষায় কাউকে গালি দিয়ে কোন রাগের সুরে কথা বলা যাবে?